একদিন ছেলেটি তার মা র কাছে গিয়ে একটা বিল জমা দিল। মা ছেলের দেয়া চিরকুটটা পড়লেন। ছেলে লিখেছে, এক, গাছে পানি দেয়া দশ টাকা, দুই, দোকান থেকে এটা ওটা কিনে দেয়া পনেরো টাকা, তিন, ছোট ভাইকে কোলে রাখা চল্লিশ টাকা, চার, ডাস্টবিনে ময়লা ফেলা কুড়ি টাকা, পাঁচ, পরীক্ষায় ভালো রেজাল্ট করা পঞ্চাশ টাকা, ছয়, মশারি টানানো পাঁচ টাকা, মোট একশো চল্লিশ টাকা। মা বিলটা পড়ে মুচকি হাসলেন। তারপর তার আট বছরের ছেলের মুখের দিকে খানিকক্ষণ তাকিয়ে রইলেন। তার চোখে পানি চলে আসছে। তিনি এক টুকরো কাগজ নিয়ে লিখতে লাগলেন, দশমিক এক, তোমাকে দশ মাস পেটে ধারণ বিনা পয়সায়, দুই, তোমাকে দুগ্ধপান করানো বিনা পয়সায়, তিন, তোমার জন্য রাতের পর রাত জেগে থাকা বিনা পয়সায়, চার, তোমার অসুখ বিসুখে তোমার জন্য দোয়া করা, সেবা করা, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, তোমার জন্য চোখের পানি ফেলা বিনা পয়সায়, পাঁচ, তোমাকে গোসল করানো বিনা পয়সায়, ছয়, তোমাকে গল্প, গান, ছড়া শোনানো বিনা পয়সায়, সাত, তোমার জন্য খেলনা, কাপড় চোপড় কেনা বিনা পয়সায়, আট, তোমার কাঁথা ধোয়া, শুকানো, বদলে দেওয়া বিনা পয়সায়, নয়, তোমাকে লেখাপড়া শেখানো বিনা পয়সায়, দশ, এবং তোমাকে আমার নিজের থেকেও বেশি ভালোবাসা সম্পূর্ণ বিনা পয়সায়। অতঃপর সন্তান তার মার হাত থেকে বিলটা নিয়ে নিচে ছোট্ট করে লিখে দিল, সমানে বিল জীবন দিয়েও পরিশোধ করা সম্ভব নয়।